Welcome friends, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের আবার একবার স্বাগতম। তো বন্ধুরা, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য নিয়ে চলে এসেছি আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন জীবনবিজ্ঞান থেকে। জীবনবিজ্ঞানের অভিব্যক্তি চ্যাপ্টার থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে আজকের ভিডিও শুরু করি।
বন্ধুরা, যারা মাধ্যমিক দেবে মাধ্যমিক দেবে দু হাজার পঁচিশ সালের জীবন বিজ্ঞান থেকে তাদের অভিব্যক্তি চ্যাপ্টার থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, প্রথম জীবের উৎপত্তি কোথায় হয়েছিল? সঠিক উত্তর সমুদ্রের জলে। পরের প্রশ্ন, শর্করার রাসায়নিক উপাদানগুলো কী কী? সঠিক উত্তর কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। পরের প্রশ্ন, গরম তরল স্যুপ কোথায় সৃষ্টি হয়েছিল? সঠিক উত্তর সমুদ্রে। পরের প্রশ্ন, কোয়াসারভেট মতবাদের প্রবক্তাকে? সঠিক উত্তর ওপারিন। পরের প্রশ্ন, মিলার ও উডের পরীক্ষার প্রধান উপাদানগুলো কী ছিল? সঠিক উত্তর মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন এবং তাদের অনুপাত two is to two is to one. পরের প্রশ্ন, ল্যামার্কের গ্রন্থের নাম কি? সঠিক উত্তর ফিলোসফি জুওলজিক। পরের প্রশ্ন, ডারউইনের গ্রন্থের নাম কি? সঠিক উত্তর অরিজিন অফ স্পেসিস। পরের প্রশ্ন, অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার কার মতবাদ? সঠিক উত্তর ল্যামার্কের মতবাদ। পরের প্রশ্ন, প্রাকৃতিক নির্বাচন কার মতবাদ? সঠিক উত্তর চার্লস ডারউইনের মতবাদ। পরের প্রশ্ন, ল্যামার্কের বিপক্ষে কোন বিজ্ঞানী মত পোষণ করেছেন? সঠিক উত্তর হবে ভাইসম্যান। পরের প্রশ্ন, ডারউইনের কোন জাহাজে করে ভ্রমণ করেছিলেন? সঠিক উত্তর হবে এইচ এম এস বিগল। পরের প্রশ্ন, অস্তিত্বের জন্য সংগ্রাম কার মতবাদ? সঠিক উত্তর ডারউইন। পরের প্রশ্ন, মিউটেশন তথ্যের প্রবক্তা কে ছিলেন? সঠিক উত্তর হুগো the Vries. পরের প্রশ্ন, আধুনিক ঘোড়ার আদি পূর্বপুরুষের নাম কি? সঠিক উত্তর হবে ইওহিপ্পাস। পরের প্রশ্ন, আধুনিক ঘোড়ার নাম কি? সঠিক উত্তর ইকুয়াস। পরের প্রশ্ন, একটি সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ দাও। সঠিক উত্তর পতঙ্গের, ওটা ডানা হবে, ডান লেখা হয়ে গেছে, এবং একটি বাদুড়ের ডানা। পরের প্রশ্ন, সমসংস্থ ও সমবৃত্তির কোনটি অভিসারী? সঠিক উত্তর সমবৃত্তীয় অঙ্গ। পরের প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ডকে ভেনাস হৃৎপিণ্ড বলে? সঠিক উত্তর মাছের হৃৎপিণ্ডকে। পরের প্রশ্ন, সমসংস্থ অঙ্গ কোন ধরনের বিবর্তনকে নির্দেশ করে? সঠিক উত্তর অভিসারী অভিব্যক্তি। পরের প্রশ্ন, বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গ সংস্থানগত অভিযোজন উল্লেখ করো। এদের পাতা কাঁটায় রূপান্তরিত হয়। পরের প্রশ্ন, মাছের কোন অঙ্গ মাছকে জলে ডুবতে ও ভাসতে সাহায্য করে? সঠিক উত্তর পটকা। পরের প্রশ্ন, পায়রার বায়ুথলি বা এয়ারস্যাক কয়টি? সঠিক উত্তর নটি। পরের প্রশ্ন, শ্বাসমূল কোন গাছে দেখা যায়? সঠিক উত্তর সুন্দরী গাছে। পরের প্রশ্ন, উটের লোহিত রক্তকণিকার একটি বৈশিষ্ট্য লেখো। তো বন্ধুরা, এটা বইয়ে আছে, তোমরা লিখে নেবে। পরের প্রশ্ন, উটের জল ক্ষয়রোধের একটি উপায় লেখো। পরের প্রশ্ন, সঠিক উত্তর এদের পাকস্থলীতে অবস্থিত ওয়াটার স্যাক থেকে জল প্রয়োজনকালে দেহ থেকে সরবরাহ হয়। পরের প্রশ্ন, শিম্পাঞ্জিরা কিভাবে শক্ত খোলা ভেঙে বাদাম খায়? সঠিক উত্তর এরা শক্ত কাঠ বা পাথরের টুকরোকে হাতুড়ি ও নেহাইয়ের মতো ব্যবহার করে বাদামের খোসা ছাড়ায়।
এবং আজকের শেষ প্রশ্ন, লবণ সহনের জন্য সুন্দরী গাছের একটি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। তো এদের এটা সঠিক উত্তর হবে শ্বাসমূল বা নিউম্যাটাফোর।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবার। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকে, সুস্থ থেকো, বাই।